নমস্কার, সকলকে স্বাগত। আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলকে স্বাগত জানাই। আর প্রত্যেককেই একটা কথা বলবো, সেটা হচ্ছে ওম গং গণপতায় নমঃ, ওম নমঃ শিবায়। আজকে আমরা উপস্থিত হয়েছি কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মে মাস কেমন যাবে সেই রাশিফল নিয়ে। শুরুতেই বলবো যে যদি আপনারা কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, তবে মে দু হাজার পঁচিশ কিন্তু আপনাদের জীবনে এমন কিছু বাস্তবতার সামনে নিয়ে আসবে যা হয়তো এতদিন গোপনেই ছিল। আপনাদের সহ্য শক্তি, বিশ্লেষণ ক্ষমতা এবং অন্যান্য পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবার পরিপূর্ণভাবে কাজে লাগতে চলেছে। অর্থাৎ আপনারা নতুন করে বিশেষ কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, ফলে প্রস্তুত থাকুন। বিশেষ করে আপনাদের রাশির থেকে অনেক দিন পর কেতু গ্রহ সরে যেতে চলেছে আপনাদের দ্বাদশে, অর্থাৎ অবশ্যই সেই বিখ্যাত সিংহ রাশিতে। ফলে এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। আর এই মাসে এমন একটা সিদ্ধান্ত আপনাদের সামনে আসবে যেখানে আপনি নিজের নীতিবোধ আর প্রিয়জনের ইচ্ছার মধ্যে পড়ে যাবেন, অর্থাৎ দোটানার মধ্যে চলে আসবেন। আপনি কি করবেন তখন, এই বিষয়টা নিয়েই আমি আলোকপাত করব আগামী সময়, সঙ্গে থাকুন। প্রথমেই বলবো গ্রহগত পরিবর্তন। ছয়ই মে বুধ গ্রহ মেষ রাশিতে গোচর করবেন, এটা আপনাদের রাশির থেকে অবশ্যই অষ্টম ঘর হচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে তেইশে মে বুধ বৃষে অর্থাৎ নবম ঘরে গমন করবে। চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে, অর্থাৎ অবশ্যই এটি কিন্তু আপনাদের রাশি থেকে দশম ঘরে হয়ে যাচ্ছে। এবং তার পাশাপাশি চোদ্দই মে সূর্য বৃষ রাশিতে, যেটা নবম ঘরে চলে আসবে। কেতু আপনাদের রাশি থেকে সিংহে চলে যাবে উনিশে মে। আর রাহু যথাক্রমে কিন্তু অবশ্যই আপনাদের রাশি থেকে সপ্তমে ছিল আগে, এখন ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশিতে চলে আসবে। অষ্টম ঘরে বুধ থাকায় গোপন তথ্য, গবেষণা এবং হঠাৎ করে কোনো ঘটনা ঘটিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এই বিষয়গুলোতে আপনাকে ক্রমশ ব্যতিব্যস্ত করে রাখবে, এটা একটা ব্যাপার। বৃহস্পতির দশম ঘরে থাকা কর্মজীবনের নতুন অধ্যায়, পাবলিক ইমেজ আপনাদের উজ্জ্বল হবে, এটা একটা পজিটিভ দিক, অবশ্যই সেটাকে কাজে লাগান। সূর্য নবম ঘরে ভাগ্যোদয়ের সময় এবং কেতু কন্যা রাশি ছেড়ে যা যাওয়ায়, কেতু গ্রহ আপনাদের রাশি ছেড়ে যাওয়ায় এক কথায় আপনারা বেঁচে যাবেন, অনেকটা রিলিফড বুঝতে পারবেন। আচ্ছা, অলরেডি কি তার প্রভাব আপনারা বুঝতে শুরু করেছেন যে এই রাশি ছেড়ে চলে যেতে আপনাদের কিছুটা আলাদা করে অন্য ধরনের একটা ফিলিংস আসছে বা মনে হচ্ছে যে সমস্যাগুলো কম হতে শুরু করেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর আসবো, আপনি কি জানেন এই মাসে এমন একজন আপনাদের জীবনে প্রবেশ করতে চলেছেন যিনি আপনার অন্তরকেও বোঝেন আর ভবিষ্যতও বদলে দেবেন। অবশ্যই এই বিষয়টাকে গুরুত্ব দেওয়ার দরকার রয়েছে। চলে আসবো এবার কেরিয়ার নিয়ে আলোচনায়। কেরিয়ারের ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, কোথাও না কোথাও কেরিয়ার আপনাদের পুরোটাই রুল করবে কিন্তু দেবগুরু বৃহস্পতি দশম ঘরে। তাই আপনিও এখন স্পটলাইটে, অর্থাৎ সবাই আপনার ব্যাপারে আলোচনা করবে, আপনাকে দেখতে চাইবে, এটা একটা বড় ব্যাপার। যারা স্কুল কলেজের শিক্ষক, ডেটা অ্যানালিস্ট, স্বাস্থ্যকর্মী বা সরকারি চাকরি হিসেবে কাজ চাকরিজীবী হিসেবে কাজ করছেন, তাদের জন্য সোনার সময় অবশ্যই কিন্তু আপনাদের সময় ক্রমশ ভালো থেকে আরো ভালো হতে চলেছে। যারা নতুন চাকরি খুঁজছেন, যারা মে মাসেই কিন্তু তাদের একাধিক ইন্টারভিউ অফার লেটার আসার সম্ভাবনা রয়েছে, ফলে এখন থেকে প্রস্তুতি শুরু হয়ে যাক। চোদ্দই থেকে আঠেরোই মের মধ্যে অফিসে কাজের চাপ এবং দায়িত্ব বাড়তে চলেছে, বিষয়টি সতর্কতার সঙ্গে খেয়াল রাখুন। আপনার কাজের পেছনে কেউ রাজনৈতিক খেলা খেলছে, সাবধান থাকুন। বুধ নবম ঘরে, বিদেশে ভ্রমণের যোগাযোগ, স্কলারশিপ, বিদেশি কোম্পানির অফার আসার সম্ভাবনা রয়েছে। আপনি কি কেরিয়ারে নতুন কিছু ভাবছেন? লিখুন। কন্যা রাশি নতুন কিছু পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন, অবশ্যই এটা লিখতে কিন্তু ভুলবেন না। চলে আসবো আর্থিক বিষয় নিয়ে আলোচনা। হঠাৎ এক ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসার সম্ভাবনা, হঠাৎ এক ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসার সম্ভাবনা, এটা দারুণ ব্যাপার। বাবা মায়ের কোনো জমি বা সম্পত্তির কাগজে আপনার নাম যুক্ত হতে পারে, এটাও কিন্তু অ্যাজ ওয়েল অ্যাজ ইকুয়ালি খুব কাজের একটা জিনিস। নতুন কোনো কোর্স বা জ্ঞান থেকে ইনকাম সোর্স তৈরি হতে পারে। তবে তেইশে মে থেকে তিরিশে মে আর্থিক প্রতারণা বা ভুল লেনদেনের ঝুঁকি কিন্তু রয়ে যাচ্ছে, অবশ্যই এটাকে মাথায় রাখতে হবে। শেয়ার বাজারে বড় রিটার্ন সম্ভব, তবে কাউকে পরিচিত কাউকে দিয়ে কাজ করান, সেক্ষেত্রে অভিজ্ঞ পরামর্শ নেওয়া অত্যন্তই প্রয়োজন হয়ে পড়ছে। আচ্ছা, আপনারা কি জানেন এই মাসে একটা হালকা কথার সূত্র ধরেই আপনি এমন এক ইনকামের খোঁজ পাবেন যা সারা বছর আপনার রোজগার এনে দেবে। ফলে এই ধরনের সূক্ষ্ম কথার ফাঁদগুলোকেও মাথায় রাখবার চেষ্টা করুন, কাজে লাগবে। চলে আসবো এরপর প্রেম, পরিবার এবং সম্পর্ক নিয়ে আলোচনায়। কেতু কন্যা রাশি থেকে বিদায় নিচ্ছে, মানে সম্পর্কের ধোঁয়াশা কাটতে চলেছে, রিলেশনশিপে আরো ক্ল্যারিটি আসবার একটা সুন্দর যুগ। কারোর প্রতি যে অব্যক্ত টান ছিল এবার মুখে বলার সাহস কিন্তু আসবে, খুব সুন্দর একটা জিনিস। দাম্পত্য জীবনে যারা ভেঙে পড়েছেন নতুন আশা ফিরে পাবেন। আমি বলবো একটু ধৈর্য ধরুন, অবশ্যই আপনাদের সময় যত যাবে তত ভালো হওয়ার সম্ভাবনা। পরিবারে বাবা মার সঙ্গে দূরত্ব থাকলেও সেই সম্পর্ক মজবুত হবে। আঠাশ মে পর্যন্ত প্রেমজ সম্পর্কের দরুন একটা ভালো সময় কাটানোর সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। এবার বলবো যেটা, আপনারা কি মনে করেন যে এই সম্পর্ক ঠিকঠাক রাখতে হলে কিছু ছাড় দিতে হয়? লিখুন, ভালোবাসা মানে বোঝাপড়া। যদি সেটা আপনারা মনে করেন অবশ্যই কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। চলে আসবো এর পরবর্তী বিষয়, স্বাস্থ্য এবং মনন জগৎ। সেক্ষেত্রে বলবো কেতুর বিদায় মানেই অনিদ্রা, অকারণ ভয়, ডিসিশন অ্যাংজাইটি এগুলো কম হতে থাকবে, পাশাপাশি স্ট্রেস কম হবে এবং কর্মক্ষেত্রে চাপের যে একটা বিষয় চলছিল সেটা অনেকটা ঠিক হওয়ার সম্ভাবনা। এছাড়াও যারা থাইরয়েড এবং নার্ভ সমস্যায় পিঠের ব্যথায় ভুগছেন, চিকিৎসা খুবই জরুরি হওয়ার প্রয়োজন। মাথা ঠান্ডা রাখতে সকালে প্রতিদিন একটু প্রাণায়াম করুন আর তার সঙ্গে সঙ্গে সূর্যদেবকে প্রণাম করুন। মানসিক শান্তির জন্য ওম হ্রিম শ্রীম শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্রের এগারো বার জপ করবেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন। আমি আরেকবার মন্ত্রটা রিপিট করে দিচ্ছি, ওম হ্রিং শ্রীম শ্রী সূর্যায় নমঃ এই মন্ত্র এগারো বার জপ করবেন, অবশ্যই মানসিক অনেক শান্তি বৃদ্ধি পাবে। চলে আসবে পর আপনাদের জন্য বিশেষ রেমিডির পার্ট নিয়ে। আপনাদের জন্য শুভ রং হচ্ছে সবুজ ও বাদামি, পাশাপাশি শুভ সংখ্যা পাঁচ, নয় এবং তেইশ তারিখ, শুভ দিন সাত, চোদ্দ, সাতাশ। অবশ্যই বিষয়টা মাথায় রাখুন। পাশাপাশি আপনাদের জন্য ভাগ্যদায়ক সময় মে মাসের পুরো মাস জুড়ে সকাল দশটা চল্লিশ থেকে বারোটা পনেরোর টাইম হচ্ছে এমন একটা সময় যখন করা যে কোনো কাজ বিশেষভাবে আপনাদের জন্য সফল হওয়ার যোগ্য দাবিদার রাখে। চলে আসবে এরপর আপনাদের জন্য বিশেষ টোটকা। প্রতিদিন ঘর থেকে বের হওয়ার সময় ডান পা আগে রাখুন দরজার বাইরে। প্রতিদিন সকালে তুলসী গাছে জল দেবেন এবং তুলসী দেবতাকে প্রণাম করবেন, অবশ্যই আপনার জন্য খুব ভালো ফলাফল পাবেন। প্রতি বুধবার গরিব বাচ্চাদেরকে বই, খাতা, পেন এগুলো দান করুন, আপনার সাধ্য মতো নিশ্চিত ভালো ফলাফল পাবেন। চলে আসবো এরপর যে বিষয় নিয়ে আলোচনা, সেটা হচ্ছে কন্যা রাশি। আপনি বিশ্লেষণী বিশ্লেষণী মস্তিষ্কের অধিকারী, অর্থাৎ মানুষ যেটা সাধারণভাবে বুঝতে পারে না, দেখতে পারে না, আপনারা তার পিছনেও দেখবার একটা ক্ষমতা রাখেন। কিন্তু এই মে মাস শুধু যুক্তিবোধ দিয়ে চললে হবে না, আপনাকে শুনতেও হবে নিজের মনকে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। এই মাসের প্রতিটি দিন আপনাকে নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ দিচ্ছে, সেটা আপনি নেবেন তো? অবশ্যই বিষয়টা খেয়াল করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, কন্যা রাশি বা অন্যান্য রাশি জাতক জাতিকাদের সঙ্গে কমেন্ট করুন। অবশ্যই এগিয়ে যেতে চাই এবং এগোচ্ছি। বিস্তারিত জন্মছকের বিশ্লেষণ যদি করতে চান তাহলে যোগাযোগ করুন ইনবক্সে, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে। পরবর্তীতে রাশিফল, দৈনিক রাশিফল ইত্যাদি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে সঙ্গে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, হর হর মহাদেব।